নমস্কার বন্ধুরা, tips and tricks YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম একটি গুরুত্বপূর্ণ তথ্য এবং একটি গুরুত্বপূর্ণ আপডেট, বিশেষ করে পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য যারা এতদিন অধীর আগ্রহে ছিলেন যে তাদের কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা কবে নাগাদ তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। আপনারা অনেকেই ইউটিউব বলুন কিংবা নানা রকম নিউজ মাধ্যম বা সোশ্যাল মিডিয়া অনেক ঘেঁটেছেন, নানা রকম ভিডিও দেখেছেন, কিন্তু কোথাও থেকে সঠিক তথ্য পাননি। কারণ একটাই বন্ধুরা, এতদিন কারোর কাছে নির্দিষ্ট কোনো তথ্য ছিল না। অর্থাৎ পশ্চিমবঙ্গ কৃষি দপ্তরের তরফ থেকে যেমন অন্যান্য বছরগুলিতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার আগে একটি ব্যানার পাবলিশ করা হয়, যেখানে বলা থাকে যে মুখ্যমন্ত্রী ঠিক কোথা থেকে টাকাটি ছাড়বে, কত কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে এবং ঠিক কোন তারিখে দেওয়া হবে, সময় সহিত কিন্তু সেটা উল্লেখ করে দেওয়া থাকে। কিন্তু এবছর সেরকম কোনো নোটিশ এখনো পর্যন্ত কিন্তু কারোর কাছে ছিল না, যে কারণে কেউ সঠিক তথ্য আপনাদেরকে জানাতে পারেনি। প্রত্যেকে একটা মন গড়া কথা কিংবা পূর্ববর্তী টাকা দেওয়ার যে ডেট তার উপর অনুমান করেই কিন্তু আপনাদেরকে নানা রকম ডেট এবং তথ্য জানিয়েছিল। তবে বন্ধুরা, গতকালকে চলে এলো এই সম্পর্কিত একটি নোটিশ, অর্থাৎ পূর্ববর্তী বছরের ন্যায় এবছরও সেরকম একটি নোটিশ কিন্তু পাবলিশ করা হয়েছে পশ্চিমবঙ্গের রাজ্য কৃষি দপ্তরের তরফ থেকে। তো বন্ধুরা, কৃষি দপ্তরের তরফ থেকে কি নতুন নোটিশ প্রকাশ করা হয়েছে অন্যান্য বছরের ন্যায় এবছরও, তো সম্পূর্ণ এই বিস্তারিত ভিডিওর মাধ্যমে আপনাকে লাইভ প্রুফ অন স্ক্রিন আপনাকে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিও ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি প্রেস করে অল নোটিফিকেশন ক্লিক করে রাখুন, এরকম নানা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সবার আগে সবার প্রথম আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য। তো চলুন, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে কৃষক বন্ধু প্রকল্প কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকদের আর্থিক সাহায্য করার জন্য কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন। তো বন্ধুরা, যারা দুয়ারে সরকার ক্যাম্পে তাদের নতুন করে কৃষক বন্ধু প্রকল্পের আওতাভুক্ত হওয়ার জন্য অ্যাপ্লিকেশন করে ফর্ম ফিল আপ করে যারা জমা দিয়েছিলেন, অনেকেই স্ট্যাটাস চেক করার পর কিন্তু তারা দেখতে পাচ্ছেন যে তাদেরটি ক্যান্সেল করা হয়েছে অথবা বন্ধুরা তাদেরটি পেন্ডিং রয়ে গেছে, এখন কিন্তু অ্যাপ্রুভ হয়নি। তো এই সমস্ত নানা রকম কোয়ারিজ ছিল, তো তাদেরকে ওই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন, আপনার যদি বা ফেল্ড হয়ে যায় বা আপনার যদি পেন্ডিং থেকে যায়, আপনারা অতি সত্বর কিন্তু কৃষি দপ্তরের সঙ্গে কথা বলুন, অর্থাৎ আপনার ব্লক কৃষি আধিকারিকের সঙ্গে কথা বলুন এবং আপনার কোন কোন ডকুমেন্টসের অভাবের জন্য আপনাকে পেন্ডিং করা হয়েছে বা আপনাকে ফেল করে দেওয়া হয়েছে সেই বিষয়গুলোকে আপনারা আগে জানুন, সেগুলোকে তাদের নির্দেশিকা অনুযায়ী আগে ঠিক করে নিন। তো বন্ধুরা, পূর্বের কয়েকটি ভিডিওতে ঠিক যেমনটি আপনাদেরকে জানিয়েছিলাম যে 8 থেকে 12 তারিখের মধ্যে কিন্তু কৃষক বন্ধু রবি সিজনের টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু সমস্ত কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা, সেই ভিডিও পাবলিশ করার 48 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের কৃষি দপ্তরের তরফ থেকে চলে এলো আরেকটি নতুন নোটিশ। লাইভ প্রুফ আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে বন্ধুদের কাছে যেটা বলবো, আপনারা সর্বপ্রথম যেটি করবেন, আপনাদের প্রথম কাজ হবে গুগলে চলে যাওয়া। গুগলে চলে গিয়ে এখানে সিম্পলি সার্চ করা, krishak bandhu বলে সার্চ করবেন। বন্ধুরা, krishak bandhu বলে সার্চ করার পর গুগলে প্রথম যে ওয়েবসাইটটা এখানে দেখতে পাচ্ছেন krishak bandhu, অর্থাৎ krishakbandhu.net.gov.in, এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, সিম্পলি এই ওয়েবসাইটের প্রথম যে ওয়েবসাইটটা এর মধ্যে ক্লিক করবেন। বন্ধুরা, এখানে ক্লিক করার পর কৃষক বন্ধুর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা এখানে দেখতে পাবেন। এখানে নানা রকম সার্ভিস দেখতে পাচ্ছেন। এর মধ্যে দেখুন দ্বিতীয় যে সার্ভিসটি রয়েছে, অর্থাৎ নথিভুক্ত কৃষকের তথ্য যে বলে যে সার্ভিসটি রয়েছে এখানে, এই সার্ভিসের উপর আপনি সিম্পলি ক্লিক করবেন। বন্ধুরা, নথিভুক্ত কৃষকের তথ্য অপশনের উপর ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন krishak bandhu বলে রয়েছে, এখানে রয়েছে সিলেক্ট অপশন, অর্থাৎ এখানে আপনি যদি সিলেক্ট করেন আপনার সামনে কতগুলো নতুন অপশন এখানে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, krishak bandhu আইডি এবং মোবাইল নাম্বার। আগে শুধুমাত্র কিন্তু ভোটার কার্ড দিয়েই সার্চ করা যেত, কিন্তু নতুন আপডেটের পর আরো অনেক ডকুমেন্টস এখানে কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের কাছে যে ডকুমেন্টসটি রয়েছে সেটা voter card, Aadhaar card, bank account, krishak bandhu ID অথবা মোবাইল নাম্বার, যে কোনো একটি দিয়ে আপনি সার্চ করতে পারেন। তো এখানে আমি একটা কৃষকের আধার কার্ডের নম্বর দিয়ে আপনাকে সার্চ করে সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্টসগুলোর মধ্যে আধার কার্ডটিকে সিলেক্ট করে আধার কার্ডের নম্বর এখানে টাইপ করে দেওয়ার পর I am not a robot এই যে চেক বক্স রয়েছে, চেক বক্সের ঘরে যখনই আপনি ওপেন করবেন এখানে দেখতে পাচ্ছেন গ্রিন টিক পড়ে গেছে। এরপরে আপনি সিম্পলি সার্চ অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা, আপনারা যখনই আপনার আধার কার্ডের নম্বরটি এখানে দিয়ে দেওয়ার পর I am not a robot অপশানে ক্লিক করে সার্চ অপশানে ক্লিক করবেন, আপনার সামনে কিন্তু এরকম একটি নতুন ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। আপনারা এখানে ওই কৃষকের সম্পূর্ণ বিস্তারিত তথ্য এখানে দেখতে পাবেন, যেমন ওনার AKD ID, Krishak Bandhu ID, voter card, Aadhaar কার্ডের নম্বর। অনেক কৃষক রয়েছেন যাদের বন্ধুরা এখানে কিন্তু আধার কার্ডের নম্বরটি শো হচ্ছে না, তারা বন্ধুরা আমাকে নানাভাবে কমেন্ট করছেন। তাদেরকে বলবো যদি আধার কার্ডের নম্বরটি শো না হয়ে থাকে আপনারা অবশ্যই করে আপনাদের যে ব্লক কৃষি আধিকারিক দপ্তর রয়েছে সেখানে যোগাযোগ করুন এবং আপনার আধার কার্ডের জেরক্স সহ আপনার সেখানে সাবমিট করুন এবং তাদের সঙ্গে এ বিষয়ে কথা বলুন। তারা অবশ্যই করে আপনাদের এই আধার কার্ডটিকে সেখানে সংযুক্ত করে দেবে এবং আপডেট করে দেবে। তারপর থেকে কিন্তু আপনারা আপনাদের আধার কার্ডের নম্বর এখানে দেখতে পাবেন, অর্থাৎ আপনার আধার কার্ড এই প্রকল্পের সঙ্গে লিঙ্ক করে দেবে। এরপরে আপনারা দেখতে পাবেন এখানে ফার্মার্স নেম, অর্থাৎ ওই কৃষকের সম্পূর্ণ নাম দেখতে পাবেন, কোন ডিস্ট্রিক্টের অন্তর্ভুক্ত রয়েছে ডিস্ট্রিক্ট দেখতে পাবেন, ব্লক দেখতে পাবেন, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ। এরপর সবথেকে গুরুত্বপূর্ণ সেটি হলো total land area in acre, অর্থাৎ বন্ধুরা ওই কৃষকের নামে কত জায়গা এখানে রেকর্ড করা রয়েছে, অর্থাৎ এই প্রকল্পে নথিভুক্ত রয়েছে, সেটা আপনারা এখান থেকে খুব সহজে দেখে নিতে পারেন। এরপরে যেটা আপনার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ সেটি হলো এই প্রকল্পে যাদের এই স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ নেই, দেখতে পাচ্ছেন এখানে এই কৃষকের কিন্তু অ্যাপ্রুভ হয়ে আছে। অর্থাৎ অ্যাপ্রুভ কথার অর্থ হলো আপনার অ্যাকাউন্ট এবং আপনার এই প্রকল্পের স্ট্যাটাস সম্পূর্ণ অ্যাপ্রুভ করা হয়ে গেছে কৃষি দপ্তরের তরফ থেকে। তো বন্ধুরা, আপনারা যদি নতুনভাবে দুয়ারে সরকারে জমা করে থাকেন অথবা পুরানো ক্যান্ডিডেট হয়ে থাকেন যাদের এতদিন পেন্ডিং হয়েছিল, তাদের যদি বা এই অ্যাপ্রুভ অপশন না আসে তাহলে কিন্তু বন্ধুরা আপনারা টাকা পাবেন না। সেক্ষেত্রে অবশ্যই করে আপনাদের স্ট্যাটাসটিকে চেক করুন, দেখুন স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ রয়েছে নাকি পেন্ডিং রয়েছে নাকি ফেল্ড রয়েছে। এরপর আপনারা যেটি দেখবেন সেটি হলো ট্রানজাকশন স্ট্যাটাস, এই যে অপশনটি রয়েছে দেখুন এখানে রয়েছে এই কৃষকের অ্যাকাউন্ট ভ্যালিড।
বন্ধুরা, অ্যাকাউন্ট ভ্যালিড কথার অর্থ হলো এই কৃষকের ব্যাংকের যে অ্যাকাউন্ট রয়েছে এবং krishak bandhu যে প্রকল্পের স্ট্যাটাস রয়েছে সম্পূর্ণভাবে ঠিকই রয়েছে এবং অ্যাপ্রুভ হয়ে গেছে, অ্যাকাউন্ট ভ্যালিড করা হয়ে গেছে কৃষি দপ্তরের তরফ থেকে। এখন বন্ধুরা, কৃষি দপ্তরের তরফ থেকে যখনই টাকা রিলিজ করা হবে এই কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু সরাসরি টাকাটি ক্রেডিট হয়ে যাবে। এবার অনেক তো বন্ধুরা চলুন এখন আপনাকে লাইভ প্রুফ হিসাবে যেটা দেখিয়ে দেবো বলেছিলাম, অর্থাৎ কৃষি দপ্তরের তরফ থেকে যে নতুন নোটিফিকেশন আনা হয়েছে, যেখানে বলা হয়েছে নির্দিষ্ট দিন, তারিখ এবং সময়ের কথা, যে দিন যে সময় কিন্তু আপনাদের এই রবি সিজনের টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠিয়ে দেওয়া হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। তো চলুন সেই নোটিফিকেশনটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখুন, সরাসরি চলে এলাম সেই নোটিফিকেশনে। এখানে দেখতে পাচ্ছেন কৃষি আমাদের সম্পদ, কৃষক আমাদের গর্ব, এই যে পোর্টালের তরফ থেকে কিন্তু এই নোটিশটি কিন্তু পাবলিশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যব্যাপী কৃষক বন্ধু নতুন প্রকল্পে চলতি রবি মরশুমের জন্য 101 লক্ষের বেশি কৃষক, অর্থাৎ 1 কোটি 1 লক্ষের বেশি কৃষককে মোট বন্ধুরা 2806 কোটি টাকা সহায়তা প্রদানের শুভারম্ভ করবেন। স্থান এখানে দেখতে পাচ্ছেন, অর্থাৎ কোথা থেকে টাকাটি রিলিজ করা হবে, কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম, শিলিগুড়ি, দার্জিলিং। এছাড়া দেখুন এখানে যে তারিখটি উল্লেখ করে দিয়েছে সেটি হলো 12ই ডিসেম্বর 2023 এবং সময় দেখুন বন্ধুরা দুপুর 1টা 30 মিনিট। অর্থাৎ বন্ধুরা আপনারা জানতেই পারলেন যে 12ই ডিসেম্বর 2023 ঠিক দুপুর 1টা 30 মিনিটে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে, যেটা দার্জিলিং শিলিগুড়িতে অবস্থিত, তো সেখান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা সরাসরি কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে অর্থাৎ 2806 কোটি টাকা সরাসরি 1 কোটি 1 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে কিন্তু ট্রান্সফার করে দেওয়া হবে। এই নোটিশটি দেখুন কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কিন্তু জারি করা হয়েছে। অর্থাৎ বন্ধুরা রবি সিজনের যে টাকাটার জন্য আপনারা অপেক্ষা করছিলেন তার কিন্তু নির্দিষ্ট ডেট এবং সময় কিন্তু কৃষি দপ্তর তথা মুখ্যমন্ত্রীর তরফ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তাই পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকের জন্য কিন্তু এটি একটি অত্যন্ত সুখবর এবং গুরুত্বপূর্ণ আপডেট ছিল। তো বন্ধুরা এখানে আজকের আপডেট শেষ করছি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করুন, বন্ধু বান্ধবদের কাছে বেশি বেশি শেয়ার করে তাদেরকে গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করুন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই করে সাবস্ক্রাইব করে যাবেন, কেননা বন্ধুরা এরকম নানা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট আমাদের চ্যানেলে সর্বপ্রথম সবার আগে কিন্তু আপলোড করা হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে নতুন তথ্য নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।